সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার মহানামে ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি এবং আজকে আমরা ঈশ্বরের বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা যাই। আমি আজকে বাক্য পাঠ করব গীত সংহিতা তার 37 সংখ্যার গীত 1 থেকে 15 পদের মধ্যে আমি 7টি পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরব। যে 7টি পয়েন্ট বা 7টি বিষয় আমরা যদি মেনে চলি বা আমরা যদি আমাদের জীবনে এই পয়েন্টগুলো আমরা যদি জীবনে কাজে লাগাই, তাহলে আমরা ঈশ্বরের সান্নিধ্যে বা ঈশ্বরীয়ভাবে আমরা জীবনযাপন করতে পারবো। তাই আসুন আমি প্রথমত দেখি যে গীত সংহিতা তার 37-এর 1 পদ আমি পাঠ করি। তুমি দুরাচারদের বিষয়ে রুষ্ট হইও না, অধর্মাচারীদের প্রতি ঈর্ষা করিও না। এই গীত সংহিতা ভজনটি, এটা গীতটি রাজা দাউদ লিখেছেন। তিনি তার জীবনে ঈশ্বরের সাথে যে সময় তিনি পার করেছেন সেই অনুভব থেকে তিনি এই গীত লিখেছেন এবং তিনি এই বিষয়ে তিনি বলেছেন যে দুষ্টদের প্রতি বা দুরাচারদের প্রতি যেন রুষ্ট না হই। আমি এখান থেকে রুষ্ট হইও না, অর্থাৎ আমরা কোনো বিষয়ে মানে কখনো রুষ্ট না হই। রুষ্ট হওয়া অর্থাৎ আমরা অনেক সময় দেখি যে কোনো লোক বা কোনো ব্যক্তি যদি নিজের জীবনে অন্যায়ভাবে প্রতিষ্ঠিত হয়, অন্যকে ঠকিয়ে, অন্যের থেকে টাকা পয়সা মেরে নিয়ে, অন্যকে লোভ লালসা দেখিয়ে সে যদি সেইভাবে যদি জীবনে বেড়ে যায় বা এগিয়ে চলে এবং উন্নত করে, উন্নতি হয় জীবনে, বড়লোক হয়, সেই সমস্ত লোকদেরকে দেখে আমাদের স্বাভাবিকভাবে মনের মধ্যে একটা রাগ চলে আসে যে এই লোকটা এইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করলো বা বড় করলো। এইভাবে আমরা অনেক সময় দেখি যে তখন আমাদের মনে একটা রুষ্ট ভাবটা চলে আসে। কিন্তু এখানে দাউদ বলছেন যে আমরা যেন কোনোভাবে আমরা যেন রুষ্ট না হই। আমরা এখানে 7 পদেও পাঠ করি, সদাপ্রভুর নিকটে নীরব হও আর তাহার অপেক্ষা করো। এবং আমি 7 পদের শেষের অংশটি পাঠ করি, যে ব্যক্তি কুসংকল্প করে তাহার বিষয়ে রুষ্ট হইও না। অর্থাৎ যারা কুসংকল্প করে, মানে যারা অন্যের জন্য খারাপ চিন্তা করে, অন্যকে ঠকানোর চেষ্টা করে, অন্যকে মানে কি বলবো প্রলোভন দেখায়, সেই সমস্ত ব্যক্তি যেভাবে উন্নতি করে, যেভাবে এগিয়ে চলে, হ্যাঁ, আমরা স্বাভাবিকভাবে যেটা বলি যে অনেকে বলে কথা যে মানে ভালো পথে না, খারাপ পথে অনেক রোজগার করেছে বা আজকে বাড়ি গাড়ি করেছে, আমরা এরকম সমস্ত লোকদের প্রতি আমাদের একটা রুষ্ট ভাব থাকে। কিন্তু এখানে ঈশ্বরের বাক্য বলে যে আমরা কোনোভাবে কারোর প্রতি যেন রুষ্ট না হই, কারণ আমরা যখন ঈশ্বরের সাথে আমাদের জীবনযাপন করি, সেক্ষেত্রে আমাদের কারোর প্রতি রুষ্ট হওয়া উচিত নয়। কারণ এই প্রভু যিশু যখন জগতে এসেছিলেন, তিনি কিন্তু আমরা অনেক খারাপ কিছু করেছিলাম, আমাদের অনেক খারাপ আমাদের জীবন থেকে হয়েছিল, কিন্তু তিনি আমাদের কারোর প্রতি তিনি রুষ্ট হননি, সবার প্রতি তিনি প্রেম প্রদর্শন করেছেন। আমরা আরও এখানে 8 পদেও আমরা দেখি, ক্রোধ হইতে নিবৃত হও, কোপ ত্যাগ করো, রুষ্ট হইও না, কি হইলে কেবল দুষ্কার্য করিবে। অর্থাৎ আমরা যদি রুষ্ট হয়ে যাই কারোর প্রতি, তাহলে আমাদের জীবন দ্বারা কোনো কিছু ভালো হবে না, আমরা কোনো কিছু ভালো করতে পারবো না। কারণ অন্যের প্রতি রুষ্ট হয়ে আমরা নিজেদের জীবনকে আমরা ব্যতিব্যস্ত করে রাখবো, আমাদের জীবনে আমরা কিছু ভালো চিন্তাধারা করতে পারবো না, আমরা ঈশ্বরের সাথে চলতে পারবো না। এইভাবে আমরা নিজেদেরকে ঠকাবো, এক প্রকার আমরা এতে নিজেদেরকে ঠকাই। অন্যের প্রতি রুষ্ট হওয়া উচিত নয়। দ্বিতীয়ত আমরা দেখি যে ঈশ্বরের উপরে ভরসা করো। আমরা এখানে বাক্য থেকে দেখি, এখানে 3 পদ, মানে 37 সংখ্যা, গীতসংহিতা 37 সংখ্যা 3 পদ যখন আমরা পাঠ করি যে সদাপ্রভুতে নির্ভর রাখো, অর্থাৎ আমাদের জীবনে আমরা প্রতিটি মুহূর্তে প্রতিটি পদক্ষেপে আমাদের ঈশ্বরের উপরে ভরসা রাখতে হবে। আমাদের জীবনে অনেক কিছু খারাপ হবে, অনেক কিছু অসুস্থতা আসবে, আমাদের অনেক সংকট আসবে, অনেক বিপদ আসবে, কিন্তু আমাদের প্রতিটি মুহূর্তে কি ঈশ্বরের উপরে ভরসা রাখতে হবে। এখানে আমরা 12 পদে দেখি যে দুষ্ট লোক ধার্মিকের প্রতিকূলে কুসংকল্প করে, তাহার বিরুদ্ধে দন্ত ঘর্ষণ করে। অর্থাৎ যারা দুষ্ট লোক, যারা খারাপ লোক, তারা কি করবে? আমাদের প্রতি অনেক খারাপ সংকল্প করবে, আমাদের নামে নিন্দা করবে, বদনাম করবে, আমাদের চালচলন নিয়ে কথা বলবে, আমাদের চিন্তা মানে থাকা খাওয়া মানে এই সমস্ত নিয়ে কথা বলবে, কিন্তু কোনো বিষয়ে আমাদেরকে ধ্যান দেওয়া যাবে না। আমাদের ঈশ্বরের উপরে সর্বদা সর্বদা আমাদের ঈশ্বরের উপরে আমাদের ভরসা রাখতে হবে। তাহলে ঈশ্বর আমাদেরকে সেই পথ দেখিয়ে দেবেন, সঠিকভাবে আমাদেরকে চলতে তিনি আমাদিগকে সাহায্য করবেন। আমরা 14 পদে দেখি, যেন দুঃখী ও দরিদ্রকে নিপাত করিতে পারে, আর যেন সরল পথগামীদিগকে বধ করিতে পারে। দুষ্ট লোকের চিন্তাধারা সব সময় তারা মানে দুঃখীকে, দরিদ্রকে তারা অনেক সময় মানে তুচ্ছ জ্ঞান করে, তাদের প্রতি অন্যায় করে, অবিচার করে এবং কি করে তাদেরকে শেষ করে দেওয়ারও তাদের একটা চিন্তাধারা থাকে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে যে আমাদের ঈশ্বরের উপরে ভরসা রাখতে হবে, কারণ ঈশ্বর আমাদেরকে সঠিক রাস্তা দেখাবেন, সঠিক পথে তিনি আমাদেরকে নিয়ে যাবেন। তৃতীয়ত আমরা দেখি যে সদাচরণ করো। এখানে 3 নম্বর পদে আমরা দেখি এখানে লেখা আছে সদাচরণ করো, অর্থাৎ আমাদেরকে সব সময় একটা মানে ভালো ব্যবহার, সদাচরণ হচ্ছে একটা সুন্দর ব্যবহার আমাদেরকে করতে হবে। আমাদেরকে অনেকে কি বলবো, অনেকে আমাদেরকে ঘৃণা করবে, আমরা অনেকের মানে কি বলবো, অনেকের বিতর্কের সম্মুখে আমরা পড়ে যাব, অনেকে আমাদেরকে গালিগালাজ করবে, অনেকে আমাদেরকে দেখে ঘৃণা করবে, কিন্তু কারুর প্রতি আমাদের মনোভাব মানে খারাপ হওয়া উচিত না। সবার প্রতি আমাদেরকে সদাচরণ করতে হবে, কারণ ঈশ্বর প্রভু যিশু আমাদের প্রত্যেকের জন্য তিনি তার ব্যবহার কিন্তু সমান রেখেছিলেন। তিনি যে ভালো তার প্রতি ভালো ব্যবহার করেছেন, যে খারাপ তার প্রতি খারাপ ব্যবহার করেছেন, এরকম তিনি করেননি। তিনি সবার প্রতি একটা সুন্দর ব্যবহার করেছেন। সদাচরণ অর্থাৎ সবার প্রতি তিনি ভালো আচরণ করে গেছেন। সেরকম আমাদেরও সবার প্রতি ভালো আচরণ করার চেষ্টা করতে হবে। লোক আমাদেরকে কি বলে কীভাবে করুক, কিন্তু আমাদেরকে এই সদা আচরণ করা, অর্থাৎ আমাদের যখন কোনো কেউ বিপদে পড়বে, যখন কোনো কেউ খারাপ সংকটের মধ্য দিয়ে যাবে, আমরা যেন তাদেরকে আমরা সাহায্য করি, হেল্প করি। আমরা দেখেছিলাম না যে এক ব্যক্তি যখন সে ডাকাতদের মানে ডাকাতদের সম্মুখে পড়ে যে মানে কি বলবো ক্ষতবিক্ষত হয়েছিল, সেই ব্যক্তিকে আমরা দেখি যে যাজকও চলে গেল তার সামনে দিয়ে, লেবীয়ও তার সামনে দিয়ে চলে গেল, কিন্তু একজন শমরীয় তিনি তাকে তুলে নিয়ে পান্থশালায় নিয়ে গেছিলেন। এবং আমরা সেখানে দেখি কি যে তিনি তাকে শুশ্রূষা করার জন্য তার নিজের অর্থও তিনি ব্যয় করেছিলেন। আমরা এখানে দেখি যে সেই সময় শমরীয় একজন মানে কি বলবো খুব তুচ্ছ ছিলেন, সমাজে তাকে তুচ্ছ বলে নগণ্য বলে জানা হতো, তারপরেও তিনি তার প্রতি সদাচরণ দেখিয়েছেন। তার জন্য আমরা আজকে তার বিষয়ে এখানে আমরা নিজেরা পাঠ করতে পারছি বা সেখান থেকে আমরা কিছু শিক্ষা করতে পারছি। অর্থাৎ যদি আমরা কারুর উপরে সদাচরণ করি তাহলে আমাদের সঙ্গে ঈশ্বরও আমাদের সদাচরণ করবেন, কারণ এই জগতে প্রত্যেক মানুষ, প্রত্যেক সৃষ্টি হচ্ছে ঈশ্বরের। তাই আমাদেরকেও উচিত যে যেরকমই যে হোক না কেন, যে যেরকম আমাদের সাথে খারাপ ব্যবহার করুক না, আমরা কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করব না, সবসময় সদাচরণ করার চেষ্টা করব। আমরা এখানে আর 3 পদের লাস্টে দেখি এখানে লেখা আছে যে বিশ্বস্ততা ক্ষেত্রে চলো, অর্থাৎ বিশ্বস্তভাবে চলা। ঈশ্বরের দৃষ্টিতে বিশ্বস্ত, বিশ্বস্ততার অর্থ হচ্ছে যে আমরা যেই রকম মানে পরিস্থিতিতে থাকি না কেন আমাদেরকে বিশ্বস্ত। আমরা অফিসে থাকি, আমরা কোনো মানুষের বাড়িতে কাজ করি বা যাই করি, আমরা যেখানেই থাকি যেভাবেই কাজ করি না কেন বা জীবনে চলার পথে আমাদেরকে বিশ্বস্ত থাকতে হবে। আমরা অন্যকে ঠকিয়ে, অন্যকে কষ্ট দিয়ে আমরা আমাদের জীবনে আমরা এগোতে পারবো না। তার কারণ ঈশ্বর আমাদেরকে বিশ্বস্ততাভাবে চলতে বলেন এবং তিনি যখন আমাদেরকে দেখেন যে তার সন্তানেরা বিশ্বস্তভাবে জীবনযাপন করছেন, তিনি তখন খুশি হন। তাই আমরাও খ্রিস্ট বিশ্বাসী ভাই বোন হিসেবে আমরাও প্রত্যেকে চাইব যে ঈশ্বরের দৃষ্টিতে যেটা ভালো বা যা তিনি পছন্দ করেন আমরা সেইভাবে চলি। আমরা সংসারের প্রতি আমাদের বিশ্বস্ত থাকা ভালো, আমাদের সন্তানদের প্রতি আমাদের বিশ্বস্ততা ভালো, স্বামী স্ত্রীর প্রতি আমরা বিশ্বস্ত হওয়া আমাদের দরকার। কারণ বিশ্বস্ত না হলে আমাদের বিশ্বাস, সম্পর্ক সমস্ত কিছু আমাদের নষ্ট হয়ে যায়। এবং তাই আমাদেরকে ঈশ্বরের বাক্য অনুযায়ী চলতে হলে আমাদেরকে বিশ্বস্তভাবে জীবনযাপন করতে হবে। আমরা 5 নম্বরে পদে, 5 নম্বর পয়েন্টে দেখি, সদাপ্রভুতে আমোদ করো। এখানে বাক্য বলে 37-এর 4 পদে আমরা যখন দেখি, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করিবেন। মানে আমরা দেখি 4 পদে যে সদাপ্রভুতে আমোদ করো, আমাদের আনন্দের মূল উৎস ঈশ্বর সদাপ্রভু হোক। কারণ আমরা যেভাবে যখন আমাদের জীবনে যেরকম পরিস্থিতি আসুক, আমরা যখন আমাদের কোনো আনন্দ অনুষ্ঠান হয় তখন যেরকম আমরা প্রচুর আনন্দ করতে পারি, তখন যখন আমাদের দুঃখের সময় আসে তখনও আমরা ঈশ্বরের কাছে মানে রেখে সেই পরিস্থিতি রেখে তার গৌরব আমরা যাচনা করতে পারি। কারণ ইয়োব যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তিনিও তখন কিন্তু ঈশ্বরকে তিনি কি বললেন যে ঈশ্বর দিয়েছিলেন, ঈশ্বর নিয়েছেন, অতএব তার কিছু এখানে বলার নেই, তিনি ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছিলেন। তাই আমাদেরও উচিত যে প্রত্যেকটি আনন্দ, প্রত্যেকটি ভালো মুহূর্ত যেরকম আমরা আনন্দ উপভোগ করি ঈশ্বরের সাথে আমাদের করি, সেরকম আমাদের প্রত্যেকটা খারাপ মুহূর্তকেও আমরা ঈশ্বরের কাছে মানে সমর্পিত করে আমাদের আনন্দ করা বা আমাদের স্থির থাকা উচিত। আমরা 6 নম্বরে দেখি, সমস্ত চিন্তা সদাপ্রভুর উপরে দেও। আমরা 5 পদে যখন পড়ি, তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, অর্থাৎ আমাদের সকল রকম পরিস্থিতি, সকল রকম চিন্তাধারা আমরা ঈশ্বরের কাছে আমরা যেন সমর্পণ করি। আমাদের অনেক এখন আমাদের জীবনে অনেক চিন্তাধারা না, আমরা অনেক ক্ষেত্রে আমরা ভীষণভাবে আমরা দুঃখিত, আমরা আপ্লুত, কী করব কি না করব আমরা ভেবে উঠতে পারি না। আমরা হয়তো এখনও অনেকে হয়তো এখন আমরা বলতে পারি যে আমাদের সন্তানেরা আমাদের কথা শোনে না, সন্তানেরা আমাদের কথা মতো চলে না। প্রিয় ভাই বোনেরা, আমি এটা বলবো যে আমরা আমাদের এই আলোচনা, এই কথাবার্তা অন্যের কাছে বলে অন্য কিছু করে আমাদের কোনো সমাধান হবে না। আমরা যতক্ষণ না আমাদের প্রভুতে আমাদের আশ্রয় নেব, কারণ ঈশ্বর সব কিছু সমাধান করার তিনি সামর্থ্য রয়েছে তার মধ্যে। তাই আমাদের সমস্ত চিন্তার ভার আমরা কার উপরে রাখবো? সদাপ্রভুর উপরে, ঈশ্বরের উপরে। আমরা একে বলে ওকে বলে আমাদের কোনো সমস্যার সমাধান হবে না। আমাদের অনেক সময় আমাদের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের সন্তানদের সঙ্গে সম্পর্ক, আমরা বিভিন্নভাবে মানুষ আজকে পরিশ্রান্ত, মানে ভীষণভাবে ক্লান্ত হয়ে গেছে যে কীভাবে কীভাবে করব, কীভাবে সমাধান করব, একে জিজ্ঞেস করছে, একে জিজ্ঞেস করছে, অনেকে সাইকোলজিস্টের কাছে যাচ্ছেন, অনেকে মানে কি বলবো, অনেকে অনেক অনেক লোকের কাছে, বড় বড় বিজ্ঞ লোকের কাছে গিয়ে তাদের নিজেদের চিন্তাভাবনা শেয়ার করছেন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমাদের সমস্ত চিন্তার ভার আমাদের কাকে দিতে হবে? আমাদের ঈশ্বর সদাপ্রভুকে। তিনি আমাদের সমাধান করবেন, কারণ তিনি সমাধান করার যোগ্য ঈশ্বর। তিনি আমাদের সমস্ত চিন্তার ভার তিনি আমাদের নিয়ে নেবেন এবং তিনি আমাদেরকে সঠিক পথ দেখান। আজকে যদি আমরা আমাদের সন্তানের জন্য আমরা কেঁদে কেঁদে আমাদের ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের সমস্ত মনোবাঞ্ছা তিনি পূর্ণ করবেন, কারণ তিনি পূর্ণ করতে সক্ষম। আমরা এই হান্নাকে দেখি না, হান্না তার নিজের পরিস্থিতিতে সে এতটা কঠিন মানে কষ্ট ভোগ করছিল, সে তার সমস্ত প্রার্থনা সে কি ঈশ্বরের কাছে সে মানে ঈশ্বরের কাছে সে রেখেছিল এবং কাঁদতে কাঁদতে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল এবং আমরা তারপরে দেখি যে তিনি এক পুত্র সন্তান পেয়েছিলেন, তার যে সমস্যা ছিল সেটাতে সমাধান হয়েছিল। আমরা এইভাবে আমরা হাজিরাকেও দেখি না, সে তার যত সমস্যা, তার যত পরিস্থিতি খারাপ ছিল, সে সমস্ত কিছু ঈশ্বরের কাছে সে দিয়েছিল এবং তারপরে সে সমাধান হয়েছিল। তাই আমাদেরও আজকের দিনে আমাদের যে পরিস্থিতি থাকুক না কেন, যাই থাকুক না কেন, আমরা সব সময় আমাদের সদাপ্রভু ঈশ্বরের উপরে আমরা নির্ভর করি। আমরা জানি আমরা কিছুই করতে পারবো না। আজকে যদি আমাদের স্বামী স্ত্রীর খারাপ সম্পর্ক হয়, আমরা কিছুই করতে পারবো না। আমরা একে ডেকে ওকে ডেকে পরিবারজনকে জানিয়ে আমরা কিছুই করতে পারবো না। কিন্তু একমাত্র আমরা যদি ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা রাখি, আমরা হাঁটু গেড়ে তার কাছে যদি মানে চোখের জলে আমরা যদি প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের সমস্ত প্রার্থনা শোনেন। কারণ আমাদের ঈশ্বর দয়ালু ঈশ্বর, আমাদের ঈশ্বর আমাদের চোখের জল তিনি সহ্য করতে পারেন না। তিনি আমাদের চোখের জল দেখলে তিনিও মানে নরম হয়ে যান, তিনিও আমাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন এবং তিনি তার সমাধানও করেন। তাই আসুন আমরা আজকে এই কতগুলি পয়েন্ট দেখলাম, আমি লাস্টে দেখি যে 7 নম্বর পদে আমরা দেখি যে ঈশ্বরের সম্মুখে নীরব থাকার কথা বলা হয়েছে। আমরা 7 পদ পাঠ করলে দেখি যে সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো। অর্থাৎ আমাদের নীরব থাকা, আমরা প্রার্থনা করি, আমরা ঈশ্বরের কাছে অনেক কিছু যাচনা করি, কিন্তু আমরা যখন পাই না আমরা তখন উতলা হয়ে যাই, এই এখনও প্রার্থনা করলাম, এতদিন ধরে প্রার্থনা করে যাচ্ছি, আমরা পাচ্ছি না। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এখানে দাউদ বলেন যে তোমরা সদাপ্রভুর সম্মুখে নীরব থাকো। অর্থাৎ আমাদের প্রার্থনা করার পরে আমাদেরকে ঈশ্বরের জন্য, ঈশ্বরের উত্তরের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমাদেরকে ধৈর্য সহ আমাদেরকে ঈশ্বরের সম্মুখে উপস্থিত থাকতে হবে প্রতিনিয়ত। ঈশ্বর যেন বুঝতে পারেন যে আমি প্রতিনিয়ত ঈশ্বরের গৌরবের জন্য আমি আমার নিজের জীবনকে সমর্পণ করেছি। আমরা উঠতে বসতে আমাদের প্রতিটি কাজেতে মানে কর্মেতে আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ সহকারে শুরু করি এবং ধন্যবাদ দিয়েই এবং দিন শুরু করি, তাহলে ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর ঠিক দেবেন। আমরা গীতসংহিতা তার 40 সংখ্যার 1 পদে দেখি দাউদ কি বলছেন, আমি ধৈর্য সহ সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনিলেন। অর্থাৎ আমরা যদি আর্তনাদ করি ঈশ্বরের কাছে, তাহলে তিনি আমাদের আর্তনাদ শোনেন, তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন। তাই আসুন আমরা আজকে যে পয়েন্টের উপরে আলোচনা করলাম যে আমরা কোনোভাবে রুষ্ট হব না, সদাপ্রভুর উপরে ভরসা করব, আমরা সদাচরণ করব, বিশ্বস্তভাবে চলব এবং সদাপ্রভুতে আনন্দ করব এবং সমস্ত চিন্তার ভার ঈশ্বরের উপরে দেব এবং আমাদের ঈশ্বরের সামনে আমাদেরকে নীরব থাকতে হবে। আসুন আমরা ছোট্ট প্রার্থনা করে শেষ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আরেকটিবার তোমার সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমরা যে শিক্ষা করলাম প্রভু, সে শিক্ষা যেন আমরা আমাদের নিজেদের জীবনে প্রভু আমরা যেন কাজে লাগাতে পারি এবং সেই জীবনকে প্রভু গো তোমার সেই ঈশ্বরীয় পথে যেন পরিচালনা করতে পারি। তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিই। প্রত্যেক ভাই বোনকে তোমার চরণে রাখি। প্রত্যেকের জীবনে এই বাক্যকে তুমি কার্য করতে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকুন। জয় যিশু।